মিনি টাঙ্গুয়ার হাওর, হিজল গাছ এই পানির উপর কি চমৎকার লাগে। আর এই জায়গাটা দেখতে হলে আপনাকে যেতে হবে টাঙ্গাইলের বাসাইল উপজেলার বাসুলিয়া চাপড়া বিলে। সারি সারি ডিঙ্গি নৌকা বাঁধা আছে ঘাটে, তো ওইখান থেকে আপনি অনায়াসে দরদাম করে নিয়ে নিতে পারেন একটা নৌকা, আর ঠিক তাদের মতো যেতে পারেন বিলের মাঝখানে। ডালিমের রসের মতো টলমলে পানি, এই পানিতে ইচ্ছে করলে আপনি গোসলও করতে পারেন, হাত মুখ ধুয়ে নিতে পারেন নৌকায় বসে। নৌকায় কিন্তু আপনি কিছু বাদাম বা একটু শুকনো খাবার রাখবেন, অনেকক্ষণ নৌকায় বসে থাকতে যেন আপনার বিরক্ত না লাগে। অনেক কিশোর বয়সের ছেলেমেয়েরা অনেক মজা করে, সত্যি তাদের আনন্দ দেখলে মনে হয় যেন আমাদের সেই শৈশব স্মৃতিগুলি। পানি, ডিঙি নৌকা, সেটা একাকার হয়ে যায়। নিজেরও ইচ্ছে করে এই নৌকা বাইতে, ডিঙি নৌকায় বসে হাতে বইটা নিয়ে যখন একটু গেলাম সামনে, ভালোই লাগলো। আপনিও ইচ্ছে করলে এখানে ডিঙ্গি নৌকা বাইতে পারেন, মাঝিকে বললেই সে আপনাকে চালাতে দেবে আপনার ইচ্ছে মতো। যেহেতু স্রোত নেই তাই আপনি ইচ্ছে মতো চালাতে পারেন। চমৎকার দৃষ্টিনন্দন এই চাপড়া বিলটি সত্যি মনে হয় যেন একটা এক খণ্ড টাঙ্গুয়ার হাওর। যখন আপনি এখানে কয়েকটা হিজল গাছ আছে, এই হিজল গাছগুলির কাছে আসবেন, তখন আপনার মনে হবে এ যেন টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে চলে আসছেন। টাঙ্গুয়ার হাওরের গাছগুলি ছোট ছোট, কিন্তু এখানকার গাছগুলি অনেক বড়। এই বড় বড় গাছের কাছে আসার পরেই আপনার মনে হবে যে এখানে আসাটা সার্থক হয়েছে। এই জায়গাটার বর্ণনা আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই, কারণ পানি, হিজল গাছ, ডিঙি নৌকা কিংবা ইঞ্জিন চালিত নৌকা করে আপনি ঘুরে আসতে পারেন এই জায়গা। চমৎকার এই জায়গাটি ঘুরতে হলে আপনাকে যেতে হবে টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার বাসুলিয়াতে। এটা আপনি টাঙ্গাইলের সখীপুর হয়েও যেতে পারেন। সখীপুরের পরেই এটি নলুয়া থেকে মাত্র 10 কিলোমিটার পশ্চিম দিকে এই চাপড়া বিলটি অবস্থিত। আপনি যদি ঢাকা টাঙ্গাইল রুটে যান তাহলে হাটুভাঙ্গা থেকে আপনি চলে যাবেন সখীপুরের যে রাস্তা, সেই রাস্তা ধরে চলে আসবেন নলুয়া। নলুয়া থেকে 10 কিলোমিটার পশ্চিম পাশেই এই বিলটি অবস্থিত। তবে একটা কথা বলে রাখি, অবশ্যই চেষ্টা করবেন ছুটির দিন ব্যতীত যেতে, কারণ ছুটির দিনে মানুষ, হাজার হাজার মানুষ এখানে এসে ভিড় করে। তখন যে ডিঙ্গি নৌকাটা আমি ভাড়া নিয়েছি 150 টাকা, সেই ডিঙ্গি নৌকার ভাড়া পড়ে যায় ঘন্টায় 500 টাকা। আর ট্রলারগুলির ভাড়া 2000 থেকে 2500 টাকা পর্যন্ত। এক্সট্রা একটা কাপড় নিয়ে যাবেন যদি আপনি সাঁতার কাটতে পারেন এবং আপনার যদি পানিতে ভিজতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই এক্সট্রা এক সেট কাপড় নিয়ে যাবেন। এখানে দেখুন অনেকেই টিউবের উপর শুয়ে থাকে, আবার গাছ থেকে এইভাবে লাফিয়ে পড়ে। সত্যি একটা আনন্দ ঘন মুহূর্ত কাটিয়ে আসতে পারেন। যেহেতু দিনের বেলা এই জায়গাটি পুরোপুরি সেফ, ঘুরে আসুন।